নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন এবং জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। এইটা হচ্ছে আমাদের উচ্চস্থ মঙ্গলের ক্ষেত্র আর এটা হচ্ছে আমাদের নিচস্থ মঙ্গলের ক্ষেত্র। তা যদি কোনো জাতক জাতিকাদের এই উচ্চস্থ মঙ্গলের ক্ষেত্র বা নিচস্থ মঙ্গলের ক্ষেত্রে এই ধরনের ক্রস চিহ্ন থেকে থাকে, তাহলে যে কোনো জায়গায় হলেই হবে, নিম্নস্থ মঙ্গলের ক্ষেত্রে হলেও হবে, উচ্চস্থ মঙ্গলের ক্ষেত্রেও হবে, মানে হলেও হবে ক্রস সাইন, ঠিক আছে? আপনারা যে কোনো একটা জায়গায় দেখবেন, আবার অনেকের ক্ষেত্রে দুটো জায়গাতেই থাকে। তা এই ধরনের যদি ক্রস চিহ্ন থেকে থাকে, তাহলে এই সব জাতক জাতিকাদের ভূমি সংক্রান্ত স্থাবর ভূ সম্পত্তি, হ্যাঁ মানে বাড়ি, ফ্ল্যাট, ভূমি, এই ধরনের আইনি কোনো জটিলতা এদের লাইফে তৈরি হয়। অনেক সময় কোর্ট কেস, হ্যাঁ মানে এই ধরনের মামলা সংক্রান্ত ঝুট ঝামেলার মধ্যে এই সব জাতক জাতিকাদের জড়িয়ে যেতে হয়। তাছাড়া অনেক সময় মানে পিতার সম্পত্তি বা উত্তর উত্তরাধিকার সম্পত্তি পেতেও একটু বাধা বিপত্তি এদের লাইফে অনেক সময় আসে। তাছাড়া দেখা যায় এই এই মঙ্গলের ক্ষেত্রে যদি, এই নিচস্থ মঙ্গলের ক্ষেত্রে যদি ক্রস সাইন থাকে, অনেক সময় পিতার সম্পত্তি থেকেও জাতক জাতিকাদের অনেক সময় বঞ্চিত হতে হয় এবং পিতার ভিটাতে এই সব জাতক জাতিকারা অনেক সময় সেই বাসস্থানে, সেই ভিটাতে থাকতে পারে না। এদের হয়তো দূরে অন্যত্র কোথাও ভাড়া বাড়ি অথবা অন্য কোথাও মানে বসত বাড়ি নির্মাণ করে তাদের জীবনযাত্রা বা বসবাস করতে হয়। আপনারা মিলে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। নমস্কার, জয় মাতারা।